এক দেশে একটি বড় নদীর পাশে এক গাছের ডালে এক বানর থাকত। সে ছিল বুদ্ধিমান ও চতুর। নদীর পানিতে এক কুমির বাস করত, সে ছিল সহজ সরল। একদিন সেই কুমির নদীর পাড়ে বিশ্রাম নিচ্ছিল, তখন বানর তাকে দেখে ডাকল। বানর, কি ভাই কুমির, কেমন আছো? কুমির, ভালোই আছি, কিন্তু খাবারের জন্য অনেক কষ্ট করতে হয় গি। বানর তখন কুমিরকে দয়া করে বলল, তাহলে তুমি প্রতিদিন আমার কাছে এসো, আমি তোমাকে মিষ্টি ফল খেতে দেব গু। এইভাবে প্রতিদিন কুমির নদীর পাড়ে আসত আর বানর তাকে সুস্বাদু ফল দিত। ধীরে ধীরে তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। কিন্তু কুমিরের স্ত্রী ছিল লোভী ও ধূর্ত। সে একদিন কুমিরকে বলল, বানর প্রতিদিন এত সুস্বাদু ফল খায়, তাহলে তার হৃদয় নিশ্চয়ই অনেক মিষ্টি হবে। আমি সেই হৃদয় খেতে চাই উ। কুমির প্রথমে রাজি হয়নি, কিন্তু স্ত্রী তাকে বারবার বলতে থাকলে সে রাজি হয়ে গেল। কুমির একদিন বানরকে বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়। তুমি যদি নদী পার হয়ে আমাদের বাড়িতে যাও, তাহলে সে খুব খুশি হবে উ। বানর ছিল বুদ্ধিমান। সে বুঝতে পারল নিশ্চয়ই কুমিরের কোনো ষড়যন্ত্র আছে। তবুও সে কুমিরের পিঠে চড়ে নদী পার হওয়ার জন্য রাজি হল। মাঝনদীতে পৌঁছানোর পর কুমির সত্যিটা বলে দিল, বানর বন্ধু, দুঃখিত, আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়, তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি গু। বানর হেসে বলল, ওহ, তুমি আগে বলনি, কিন্তু আমি তো আমার হৃদয় গাছে রেখে এসেছি। আমাকে তীরে নিয়ে চলো, আমি হৃদয় নিয়ে তোমাকে দেব গু। কুমির বিশ্বাস করল এবং বানরকে তীরে নিয়ে এল। কিন্তু তীরে পৌঁছানোর পর বানর লাফ দিয়ে গাছে উঠে গেল এবং কুমিরকে বলল, বোকা কুমির, কেউ কি তার হৃদয় শরীরের বাইরে রাখে? তুমি যেমন বোকা তেমনই লোভী। কুমির লজ্জিত হয়ে নদীতে ফিরে গেল আর বানর তার চতুরতার জন্য বেঁচে গেল।